এই জন্য কবরে যে জিনিসটা আমাদের আপন সেটাই হচ্ছে আপনার আমার আমল। ইমান আর আমল, এই দুইটা জিনিস কবরে আপনার আমার সাথে কাজে লাগবে। এই ইমান আর আমল ছাড়া এই কবরে যদি যাই, এই প্রথম পয়েন্টে আমরা ধরা খেয়ে যাব। আর এখানে ধরা খেয়ে গেলে কোনো উপায় নাই। আল্লাহ পাক এই জন্য বললেন, আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এই পার্থিব জীবনের যত বেশি ক্ষমতা হোক না কেন, যত বেশি দাপট হোক না কেন, যত বেশি দিনের ক্ষমতাই হোক না কেন, যত বেশি সম্পত্তির মালিক হোক না কেন, এই সম্পত্তিগুলো কাজে লাগবে কবরের আগ পর্যন্ত। কিন্তু কবরে যাওয়ার পরে এই সম্পত্তির কোনো দাম নাই, এই পার্থিব জীবনের চেয়ারম্যানগিরির কোনো দাম নাই, এমপিগিরির কোনো দাম নাই, মন্ত্রিত্বের কোনো দাম নাই, প্রধানমন্ত্রিত্বের কোনো দাম নাই, লিডারদের কোনো দাম নাই। কবরে যাওয়ার সাথে সাথে একজন রিক্সাওয়ালার সাথে যেমন, ঠিক একজন প্রধানমন্ত্রীর সাথেও হবে তেমন। কথা বলেন ঠিক কিনা? এই সম্পত্তির কোনো কাজ নাই। এই আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার ধন সম্পদ, আপনার ক্ষমতা, আপনার দাপট ততক্ষণ থাকবে হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না কবরে যাচ্ছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলুন তো দেখি 3 নম্বর কোন জিনিসটা মানুষের আপন, যেই জিনিসটা কবর পর্যন্ত যায়, যেই জিনিসটা হাসর পর্যন্ত যায়, যেই জিনিসটা মিজান পর্যন্ত যায়, যেই জিনিসটা পুলসিরাত পর্যন্ত যায়, যেই জিনিসটা জান্নাত পর্যন্ত কাজে লাগে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন জানায় দিলেন, 3 নম্বর জিনিস, যেই জিনিসটা মানুষের আপন, ওই জিনিসটার নাম হলো আমালু, তার আমল। বলেন কি? আমল। আপনার কবরে যেটা কাজে লাগবে শুধুমাত্র আপনার আমল। আপনি যদি ভালো আমল করেন, এটা আপনার কবরে কাজে লাগবে। আপনি যদি খারাপ আমল করেন, এর প্রতিফলন কবরের ভিতরে আপনার সাথে ঘটবে। এই যে পার্থিব জীবনের যা কিছু আপনি দেখতেছেন, সম্পত্তি, দাপটা, ক্ষমতা, এই যার কিছু, এগুলোর জন্য আমরা যে পাগল পাড়া হয়ে ছুটতেছি। দেখবেন অনেক জায়গায় অনেক বড় বড় বিশাল রাজবাড়ি দেখা যায়, রাজা নাই। অনেক সম্পদশালী ক্ষমতাশালী ছিল, আজকে তারা নাই। তাদের বাড়ি, তাদের ঘর, অট্টালিকা সব কিছু আপন অবস্থায় আছে, কিন্তু লোকটা নাই। একটা ঘটনা খুবই মনে পড়ে, আমার উস্তাদের উস্তাদ সহ আমি গিয়েছিলাম সেই রাজবাড়িতে। হুজুর একদিন সফর সঙ্গে অনেকজন ছিল সফরে, রাজবাড়ি দেখতেছেন ঘুরে ঘুরে। তো ঘুরতে গিয়ে বাড়ির সামনে দুইটা কবর, বয়ানে বলেছেন দুইটা কবর। তো সবাই চিন্তা করলো একটু জিয়ারত করা যায়, যেহেতু কবর বিশাল বড় অট্টালিকা, এর মালিক ছিলেন, ওনার কবরটা জিয়ারত করে যায়।
সবাই দোয়া করলেন। পাশ থেকে একজন লোক জিজ্ঞেস করলেন, হুজুর আপনারা যে মোনাজাত করলেন, দোয়া করলেন, আপনারা কি জানেন এই কবরের পাশের কবরটা কার? তো সবাই মনে করতেছি কবর তো একই, দুইটা কবর দেখতে একই রকম। তাহলে সবাই ভাবতেছে তাইলে মনে হয় তার স্ত্রীর কবর অথবা তার ছেলের কবর, ঘনিষ্ঠ কারো কবর হবে। লোকটা বললেন, না হুজুর, এটা ঘনিষ্ঠ কারো না। এই যে বিশাল বড় মহল দেখতেছেন, এই মহলের যিনি রাজা ছিলেন, ডান পাশের কবরটা হচ্ছে এই রাজার কবর, আর বাঁ পাশে যে লোকটি শুয়ে আছে এটা হচ্ছে এই রাজার বাড়িতে একজন গোলাম ছিল, কাজের লোক। এই বাম পাশের কবরটা হচ্ছে ওই কাজের লোকের কবর। আপনি চিন্তা করেন, এই বিশাল বড় অট্টালিকার মালিক, তার কবরটাও যেমন, তার বাড়ির যে কাজের লোক তার কবরটাও তেমন। ওই রাজার কবর একটু বড়ও না, একটু চওড়াও না। ওই গোলামের কবরটা যতটুক, ওই রাজার কবরটাও ততটুক। তাহলে বলেন, যারা খুব বেশি সম্পদের অধিকারী, যারা অনেক বেশি দাপটের অধিকারী, তাদেরকে কি কবর একটু বেশি জায়গা দেওয়া হয়? বলেন, বেশি দেওয়া হয়? সবার জন্য সমান। কবরে যাওয়ার পরে সব মানুষ একেবারে গরিব ধনী রাজা প্রজা সবাই কবরের ভিতরে প্রত্যেকের সাথে সমান মুআমালা করেন। এই জন্য কবরে যে জিনিসটা আমাদের আপন, সেটাই হচ্ছে আপনার আমার আমল। ইমান আর আমল, এই দুইটা জিনিস কবরে আপনার আমার সাথে কাজে লাগবে। এই ইমান আর আমল ছাড়া এই কবরে যদি যাই, এই প্রথম পয়েন্টে আমরা ধরা খেয়ে যাব। আর এখানে ধরা খেয়ে গেলে কোনো উপায় নাই। আল্লাহ পাক এই জন্য বললেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এই পার্থিব জীবনের যত বেশি ক্ষমতা হোক না কেন, যত বেশি দাপট হোক না কেন, যত বেশি দিনের ক্ষমতাই হোক না কেন, যত বেশি সম্পত্তির মালিক হোক না কেন, এই সম্পত্তিগুলো কাজে লাগবে কবরের আগ পর্যন্ত। কিন্তু কবরে যাওয়ার পরে এই সম্পত্তির কোনো দাম নাই, এই পার্থিব জীবনের চেয়ারম্যানগিরির কোনো দাম নাই, এমপিগিরির কোনো দাম নাই, মন্ত্রিত্বের কোনো দাম নাই, প্রধানমন্ত্রিত্বের কোনো দাম নাই, লিডারদের কোনো দাম নাই। কবরে যাওয়ার সাথে সাথে একজন রিক্সাওয়ালার সাথে যেমন, ঠিক একজন প্রধানমন্ত্রীর সাথেও হবে তেমন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ নবী সাহাবী হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় শুধু কান্না করতেন, সব সময় শুধু কান্না করতেন। হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছের পাতা দেখে আফসোস করতেন, উড়ন্ত পাখি দেখে আফসোস করতেন, সাগরের মাছ দেখে দেখে আফসোস করতেন, কীট পতঙ্গ দেখে আফসোস করতেন, আর চিৎকার করে বলতেন, মালিক এই পার্থিব জীবনে যদি একটা গাছের পাতা হইতাম আমার কোনো সমস্যা ছিল না, যদি উড়ন্ত পাখি হইতাম আমার ইন্তেকালের পরে আর কোনো বিচার কার্য ছিল না, যদি সমুদ্রের মাছ হইতাম আমার কোনো বিচার ছিল না, যদি কীট পতঙ্গ হইতাম আমার কোনো মূল্যায়ন ছিল না, কিন্তু আশরাফুল মাখলুকাত মানুষ হিসাবে আপনি আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইলেন। আমি যদি জান্নাতি হই আমার কোনো সমস্যা নাই, আমি সফল কাম। আর যদি এই পার্থিব জীবন থেকে যাওয়ার পরে যদি আমার সাথে জাহান্নামী হয়ে যাই তাহলে আমি সিদ্দিক আকবরের কোনো দাম নাই। আল্লাহু আকবার। কত বড় সাহাবী ছিলেন, আল্লাহর নবীর প্রথম সাহাবী সিদ্দিক আকবর, উনি এভাবে কাঁদতেন। হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জালিলুল কদর সাহাবী ছিলেন, 10 জন সার্টিফিকেট প্রাপ্ত জান্নাতি সাহাবীদের একজন। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোনো কবর দেখতেন অজর ধারায় কান্না করতেন, হাউমাউ করে পাগলের মতো কান্না করতেন, চিৎকার করে কান্না করতেন। সাহাবায়ে কেরাম ডাক দিয়া জিজ্ঞাসা করেন, উসমান তুমি তো কবর দেখলে এত পরিমাণ কান্না করো, তোমার আত্মীয় স্বজন মারা গেলেও এত কান্না করো না, তুমি তো বয়ান শুনলেও এত পরিমাণ কান্না করো না, তুমি তো বয়ান করলেও এত পরিমাণ কান্না করো না, কিন্তু কোনো কবর দেখলে তুমি কেন এইভাবে কান্না করো, কেন হাউমাউ করে তুমি চিৎকার করো, কেন দুই চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে তুমি কেন কান্দো? হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, আমি কেন কান্দি জানো? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের হাদিস থেকে আমি জানলাম, আল্লাহর নবী জানায় দেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এই অন্ধকার কবরটা হবে কোনো মানুষের জন্য জান্নাতের একটা টুকরা, আবার কোনো মানুষের জন্য হবে জাহান্নামের একটা গর্ত। চিৎকার দিয়া বলবেন নাউজুবিল্লাহ। বলেন দেখি আমরা কবরটা জান্নাত হোক না জাহান্নাম হোক কোনটা চাই? আওয়াজ দেয়া বলেন, কবরটা জান্নাত হোক না জাহান্নাম হোক কোনটা চাই? সবাই আমরা জান্নাত চাই, তাই না? কবরের মুআমালা, এই জীবনের মুআমালা, টাকা পয়সা এগুলো দিয়ে মুআমালা করি আমরা, কেনাকাটা করি, কিন্তু কবরে যাওয়ার পরে আপনার আমার সাথে যে পুঁজি হবে সেটা হবে ঈমান আর আমাল। যত বড় ব্যক্তিত্ব হোক, যত বড় পীর সাহেব হোক, যত বড় আলেম হোক, যদি কবরে গিয়ে ইমানের কাছে আমলের কাছে যদি কোনো ব্যক্তি ধরা খায়, এই পার্থিব জীবনে সে যেমনই হোক, সে যত বড় ব্যক্তিত্ব হোক, এই কবরে যাওয়ার পরে ইমানের কাছে ধরা খেলে তার বিন্দু পরিমাণ কোনো দাম নাই। আর যদি ইমান আর আমল সঠিক করে আমরা কবরে যাইতে পারি, তাহলে আপনার আমার এই দুনিয়াও সাকসেস, কবরে যাওয়ার পরে পরবর্তী প্রত্যেকটা স্টেপ আপনার আমার সফল।
এই জন্য জুলফিকার আহমদ নকশাবন্দি রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে লেখছেন, জুলফিকার আহমদ নকশাবন্দি তার কিতাবের মধ্যে লেখছেন, পাক্কা মুমিন বান্দা যদি অন্ধকার কবরের মধ্যে যায়, যদি পাক্কা মুমিন হয়, কমপ্লিট ইমানদার যদি কোনো বান্দা হয় কবরের মধ্যে যায়, বলেন তো দেখি কবরের ভিতরে প্রশ্ন হয় কয়টা? জোরে বলেন প্রশ্ন কয়টা? প্রশ্ন তো আগে আউট, এরপরেও কবরে গিয়ে অসংখ্য মানুষ ধরা খাবে। জুলফিকার আহমদ নকশাবন্দি লেখেন, অন্ধকার কবরের মধ্যে যখন মানুষ যাবে তাকে প্রশ্ন করা হবে তিনটা। এক নম্বর মুনকার নাকির এসে প্রশ্ন করবে, বলো দেখি মান রব্বুক, তোমার রবকে? 100% মুমিন বান্দা যদি হয় সে উল্টো ফেরেশতাদেরকে প্রশ্ন করবে, তোমরা কে, কোথায় থেকে এসছো? ফেরেশতা বলবে আমরা আসমান থেকে আসছি সওয়াল জবাব করার জন্য। এবার আবার উল্টো প্রশ্ন করবে, আসমানটা এখান থেকে কত দূর? ফেরেশতারা বলবে আসমানটা এই জমিন থেকে লক্ষ লক্ষ কিলোমিটার দূর। আবার মুমিন বান্দা জিজ্ঞাসা করবে, তাহলে বলো দেখি তোমাদের রবকে, মান রব্বুকুমা, তোমাদের রবকে? ফেরেশতা ডাক দেয়া বলবে, না না, আমরা কোনোদিন আমাদের রবের পরিচয় ভুলতে পারি না, আমরা কোনোদিন আমাদের রবকে ভুলি না, ভোলা যায় না। এবার পাক্কা মুমিন ডাক দেয়া বলবেন, ও ফেরেশতা, এত দূর থেকে আসছো, লক্ষ লক্ষ কিলোমিটার দূর থেকে আমার প্রশ্ন করার জন্য আসছো, রবকে ভুলো নাই। এই যে লক্ষ লক্ষ কিলোমিটার দূর আসমান থেকে জমিনে আসছো তুমি, তারপরেও রবকে ভুলো নাই। তাহলে বলো দেখি সামান্য পরিমাণ 3.5 হাত জমিনের উপর থেকে আমি নিচে আসছি, আমার রবকে আমি কেমনে ভুলে যাই? আল্লাহু আকবার। মুমিন বান্দা যদি হয় তাকে দ্বিতীয় প্রশ্ন করবে, ওয়ামা দীনুক, তোমার ধর্ম কি? মুমিন বান্দা বলবে, আমার প্রশ্ন শুনে কি বুঝো নাই? আল্লাহু আকবার বললেন না। 3 নাম্বার প্রশ্ন করবে, ওমান নাবিয়ুক মান হাজার রাজুল, নবীর পরিচয় দাও, বলো দেখি এই লোকটা কে? এবার বান্দা ডাক দেয়া বলবেন, ও ফেরেশতা, প্রশ্নটা করার আগে তো আমার চেহারার দিকে তাকানো দরকার ছিল। আমার জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমার পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, প্রত্যেকটা কাজের মধ্যে আমি নবীর সুন্নত ব্যবহার করলাম। তাকায় দেখো আমার চেহারার মধ্যে নবীর সুন্নত এখন পর্যন্ত একটাও পড়ে যায় নাই। তাকায় দেখো আমার মাথার মধ্যে যেই নবীর সুন্নত লাগাইতাম, টুপি পরতাম, এই টুপির দাগ এখন পর্যন্ত আমার মাথার থেকে সরে যায় নাই। যেই নবীর সুন্নত মানার জন্য নিজের বুকের তাজা রক্ত জমিনে বিলিয়ে দেওয়ার জন্য সারাটা জিন্দিগি আমরা প্রস্তুত ছিলাম, ওই নবীর পরিচয় আমার কাছে তুমি জানতে চাও? আমার চেহারার দিকে তাকায় দেখো, আমার গোটা চেহারাটাকে আমি আমার নবীর সুন্নত দিয়া জমিনে সাজায় রাখছি। আল্লাহু আকবার।
জুলফিকার আহমদ নকশাবন্দি তার কিতাবের মধ্যে লেখেন, এই কথা শোনার পরে ফেরেশতারা আশ্চর্য হয়ে যাবে। আল্লাহ তাআলা ডাক দেয়া বলবেন, ফেরেশতারা শুন, আমার এই বান্দা প্রশ্নের মধ্যে পাশ করেছে, আমার একজন নেককার বান্দার আগমন ঘটেছে, আমার একজন পরহেজগার বান্দা কবরের মধ্যে এসেছে, আমার একজন নেককার বান্দা জমিন থেকে অন্ধকার কবরের মধ্যে আসছে। সুতরাং সবাই মিলে আমার এই বান্দাকে তোমরা স্বাগতম জানাও, আমার এই বান্দাকে তোমরা স্বাগত জানাও, আমার এই বান্দার জন্য আরামের ব্যবস্থা করে দাও, আমার এই বান্দার জন্য কবরটাকে জান্নাত বানায় দাও। আল্লাহ বলবেন, আফরিশুহু মিনাল জান্নাহ, আমার এই বান্দাটাকে জান্নাতের বিছানা বিছায়া দাও। ও আলবিসুহু মিনাল জান্নাহ, আমার এই বান্দাটাকে জান্নাতের বিছানা বিছায়া দাও, জান্নাতের পোশাক পরায়া দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার এই বান্দার জন্য কিয়ামত পর্যন্ত জান্নাতের একটা দরজা খুলে দাও। চিৎকার দেয়া কোন আল্লাহু আকবার। তু গনি আজহর দো আলম মান ফকির, রোজে মাহশর উজরে হায় মন পজির, গর তুমি খাহি কে হিসাবম বগীর, আজ নিগাহে মুস্তফা পিনহা বগীর, আজ নিগাহে মুস্তফা পিনহা বগীর। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। বলতে পারবেন? একটু বলা যাবে না? আল্লাহকে মহাব্বত করেন না করেন না? সবাই মহাব্বত করেন? আল্লাহর মহাব্বত নিয়ে আমার সাথে একটু গান। আল্লাহ আমার রব, এই রবি আমার সব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তাসবি কলরব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। চিৎকার দিয়া বলেন আমাদের রবকে, আরো জোরে আওয়াজ দিয়া বলবেন আমাদের রবের নাম কি, আরো জোরে নাম কি? আল্লাহু আকবার। পৃথিবীতে সবচেয়ে আপন আপনার আমার ওই রব। কি বলেন, তাই না? কত অপরাধ আমরা করি, কত গুনাহ করি, কত জুলুম করি। যারা বড় তারা ছোটদের উপর জুলুম করে, যারা ধনী তারা গরিবের উপর জুলুম করে, যারা রাষ্ট্রে থাকে তারা প্রজাদের উপর জুলুম করে, অত্যাচার করে। এত জুলুম অত্যাচারের পরেও আল্লাহ তাআলা একটা সেকেন্ডের জন্য আপনার আমার নিঃশ্বাস বন্ধ করে দেন নাই, একদিনের জন্য আপনার আমার রিজিক বন্ধ করে দেন নাই, আল্লাহ পাক আপনাকে আমাকে ধ্বংস করে দেন নাই। এটা আল্লাহ তাআলার যে কত বড় দয়া, এটা আজকে বুঝে আসবে না, বুঝে আসবে সেদিন। এজন্য বলেন, আমাদের এই পৃথিবীর পার্থিব জীবনের রাসূল যে তিনটা জিনিসের কথা বললেন, সন্তানাদি, ধন সম্পদ, এগুলো সব নিঃশ্বাস ত্যাগ করার সাথে সাথে শেষ। আপনার সম্পত্তি আপনার অপরিচিত মানুষ ভোগ করবে। আপনার ছেলে, আপনার নাতি, এ পর্যন্ত আপনি চিনবেন। আপনার নাতির যে ছেলে হবে ওকে আপনি চিনবেন না, পরিচয় জানবে না, সেও আপনার নামও জানবে না, আপনার কবর কই এটাও জানবে না। কিন্তু আপনার সম্পত্তি ভাগ হয়ে আপনার ছেলে পাবে, নাতি পাবে, তারপরে আপনার ওই ছেলে ওই নাতির ঘর থেকে যে হবে সেও পাবে। ও আপনাকে চিনবেও না, জানবেও না, আপনার কবর কই এটাও জানবে না। বিশ্বাস হয় না? বলেন তো আপনার দাদার বাবার নাম কি ছিল বলতে পারবেন? আপনার দাদার বাবার কবর কোথায় জানেন? অথচ ওনার সম্পত্তি ভাগ হয়ে আপনার দাদা পাইছে, ওইটা ভাগ হয়ে আপনার বাবা পাইছে, ওইটা ভাগ হয়ে আপনি পাইছেন। ওই লোকের সম্পত্তি আপনি পাইলেন, ওনার নামও জানেন না, ওনার কবর কই তাও জানেন না। আপনার সম্পত্তি ভাগ হয়েও এমন ব্যক্তি পাবে যে আপনাকে চিনবেও না, জানবেও না, আপনার কবর কই তাও জানবে না। তাহলে ওই লোকটা আপনার পরিচিত না অপরিচিত? ওই অপরিচিত মানুষ আপনার সম্পত্তি ভোগ করবে। আপনি যদি হারাম ইনকাম করেন, এর দায় সে নিবে না, এর দায় নিবেন আপনি। সুতরাং ইনকাম সোর্স এটা আমাকে হালাল তরিকা নিতে হবে। কি বলেন, তাই না? আপনি যেখানেই যে পদ্ধতিতে ইনকাম করেন, আপনার ইনকাম এটা হালাল হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হালাল ইনকাম করার তৌফিক দান করুন, সকলে পড়ে আমিন। সম্মানিত হাজিরিন।